Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গতকাল কলকাতা হাইকোর্টে একটা অত্যন্ত হাই ভোল্টেজ মামলা ছিল, যার সঙ্গে 42,949 জনের 2014 টেটের একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল, যেখানে প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকা আনট্রেন্ড বা অপ্রশিক্ষিত, অর্থাৎ নিয়োগ হয়েছিল এই 42,949 জন, সেখান থেকে প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকা যারা ছিল আনট্রেন্ড এবং এনাদের নিয়োগ নিয়ে বিস্তর দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। তো সেখান থেকে গতকাল হাইকোর্টে যে সওয়াল চলেছিল বা পাল্টা সওয়াল, সেখান থেকে কিন্তু দুটি তিনটি বিষয় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেবেছি। যদিও মামলা পিছিয়ে গেছে, আগামী 7ই মে এই মামলাটাকে আবার শুনানির জন্য রাখা হয়েছে, বা 7ই মে থেকে সমস্ত পক্ষের তার হলফনামা দিয়ে তারা কি বলতে চায় সেটাকে সম্পূর্ণ ব্যাখ্যা করতে হবে। কিন্তু এখানে তিনটি বিষয় অত্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ লেগেছে। একজন ইউটিউবার হিসেবে এই তিনটি বিষয়ের উপর আমি অবশ্যই গুরুত্ব দেব। প্রথম কথাটা, যে বিষয়ে জাজেরা বলেছেন বা যে বিষয়ে জাস্টিসগণ বলেছেন যে 32,000 মামলা আছে মনে, দিনের পর দিন মামলা চলবে, দিনের পর দিন সওয়াল চলবে, পাল্টা সওয়াল আপনারা চালিয়ে যাবেন, এইটা আপনারা ভাববেন না। অর্থাৎ এই যে কথাটার মধ্যে অনেক কিছু পরিষ্কার, যে আমরা কি দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গের উন্নতি হোক বা না হোক, অন্তত একটা বিষয় খুব ভালো করে হয় যে যে কোনোভাবে মামলাটাকে লিঙ্গারিং করে দাও, যে কোনোভাবে দিনের পর দিন ডেট পে ডেট, তারিখ পে তারিখ এটাকে সওয়াল পাল্টা সওয়াল, অ্যানালাইসিস ক্রস অ্যানালাইসিস চলতে থাকুক দিনের পর দিন আজীবন মানুষের মৃত্যু পর্যন্ত। কিন্তু এইটা কিন্তু হাইকোর্টের যিনি ছিলেন কালকে জাজেরা ছিলেন তপব্রত চক্রবর্তী স্যার এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র, অর্থাৎ জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র, এরা কিন্তু একেবারে পুরো কঠিনভাবে বলেছেন প্রথম কথা, যে দিনের পর দিন মামলা চলবে এটা কখনোই গ্রহণযোগ্য নয়, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে can file, 42 থেকে 43টা can file আবেদন এসেছিল, কিন্তু জাস্টিসগণ মাত্র 8টি ফাইলকে, অর্থাৎ 8টি ক্যান ফাইলকে অ্যাকসেপ্ট করেছেন, বাকি 34টা থেকে 35টা মতো can file accept করেননি। অর্থাৎ can file করা মানেই যে অ্যাকসেপ্ট করা হবে সেটাও কিন্তু গতকাল একবারে পুরো ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছেন জাস্টিসগণ। এবং যে 3 নম্বর পয়েন্ট, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে একই মানে মক্কেল, অর্থাৎ একই যারা চাকরিহারা কি বঞ্চিত, এই একই পক্ষের জন্য বিভিন্ন উকিল নিয়োগ করা হয়েছে, বিভিন্ন উকিল বিভিন্নভাবে বলছেন, এইভাবে সময় চলে যাচ্ছে। তাই এখানে মামলাকে মেনলি ভাগ করা হবে চাকরিহারা বা বঞ্চিত, অর্থাৎ চাকরিহারাদের যতগুলো আছে আইনজীবী, সমস্ত আইনজীবী মিলে একটা হবে হলফনামা, আবার যারা বঞ্চিত তাদের সমস্ত আইনজীবী নিয়ে একটা হবে হলফনামা। অর্থাৎ এখানে 100 জন আইনজীবী আছে মানে 100টা হলফনামা হবে, তাতে কোর্ট বিভ্রান্ত হবে, সময় চলে যাবে। এটা কিন্তু কখনোই জাস্টিসগণ, জাস্টিস তপব্রত স্যার এবং জাস্টিস ঋতব্রত স্যার এটাকে মানে অ্যাকসেপ্ট করেননি। তাহলে এই তিনটে পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে পরিষ্কারভাবে বলা যাচ্ছে, জানা যাচ্ছে যে এই মামলাটা কোন দিকে যাচ্ছে। কারণ আমরা সবাই জানি যে এই 32,000 চাকরি, এর মধ্যে কিন্তু অসংখ্য গরমিলের অভিযোগ এসেছে, যদিও সেটা তার সত্যতা সিবিআই প্রমাণ করবে, কিন্তু আমরা তার বিভিন্ন মিডিয়া মারফত জানতে পেরেছি এখানে ইমপারফেকশান প্রতি পরতে পরতে হয়েছে। কি মানে তার মেনলি কোন কোন ইমপারফেকশান না, এখানে মানে এই যে 32,000 এর মেন যে প্যান্ডোরাজ বক্স, সেই প্যান্ডোরাজ বক্স ওপেন করেছিলেন প্রিয়াঙ্কা নস্কর, যিনি প্রথম 144 পাতার একটি আবেদন করে প্রথম মৌচাকে ঢিল মেরে দেন। অর্থাৎ এই এতজনের যে আজকে 32,000 চাকরি থাকবে কি থাকবে না, এই যে এত কিছু প্রসঙ্গ, এত কিছু analysis, cross analysis, discussion, cross discussion, তার মূলে একমাত্র একজন, the one and only, তিনি হচ্ছেন প্রিয়াঙ্কা নস্কর। তিনি প্রথম মৌচাকে ঢিলটি মেরেছেন, যার ফলে এত মৌমাছি উড়ে বেড়াচ্ছে। এখানে কি কি অভিযোগ আসছে? এখানে আসছে 824 জনের কে ইন্টারভিউতে তাদের কম নাম্বার, তাদেরকে মানে যাদের 13-র চেয়ে কম নাম্বার পাওয়া উচিত ছিল ইন্টারভিউতে, সেখানে 14.191 নাম্বার দেওয়া হয়েছে। এরপরে আর কি অভিযোগ? রিজার্ভেশন কোটা। অর্থাৎ আমরা সবাই জানি যে তার রিজার্ভেশন যে কোটার যে নিয়ম আছে, যদি কোনো জেনারেল ক্যান্ডিডেট আর এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট যদি মানে আমাদের সংবিধানের 16 নম্বর ধারার 4 রুল এবং 4A, কি বললাম, সংবিধানের 16 নম্বর ধারার 4 এবং 4A-তে বলা আছে যে যদি কোনো শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা ওবিসি বা কোনো রিজার্ভেশন কোটার যদি সে খুব ভালো রেজাল্ট করে, তাহলে সে জেনারেলের মধ্যে ঢুকে পড়বে। এটার নাম হচ্ছে আর্টিকেল 16/4 and 4A। কিন্তু এই নিয়ম মানা হয়নি। কোনো শিডিউল কাস্ট ভালো রেজাল্ট করলে তাকে সেই এসসিতেই ফেলে দেওয়া হয়েছে, এসটিতেই ফেলে দেওয়া হয়েছে, তাকে জেনারেলে নিয়ে আসা হয়নি। তাহলে এখানে একটা দুর্নীতি হয়েছে। তারপরে এখানে মানে যে সমস্ত ছিলেন ইন্টারভিউয়ার, তাদের কাছ থেকে প্রায় এই ধরনের 30 জন ছিলেন ইন্টারভিউয়ার, যাদের কাছ থেকে সমস্ত তথ্য পরদে পরদে মানে কি বলবো যাচিয়ে দেখেছেন সিঙ্গেল বেঞ্চের যিনি ছিলেন সম্মানীয় জাজ। তিনি 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 ধারা অনুযায়ী তিনি প্রত্যেককে ডেকে, প্রায় 30 জনকে ডেকে তিনি কিন্তু প্রমাণ করেন যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট ঠিকমতো হয়নি। কারণ এখানে যখন বিজ্ঞপ্তি প্রকাশ হয় 2014 টেটে স্কুল শিক্ষক নেওয়ার জন্য, মানে primary school টিচার নেওয়ার জন্য, সেখানে বলা ছিল যে অ্যাপটিটিউড টেস্ট হবে, কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। সেটা কে প্রমাণ করেছেন না, মোহাম্মদ মারুফ আলম বলে একজন ইন্টারভিউয়ার, তিনি পরিষ্কার করে বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট কোনো নেওয়া হয়নি। কারণ আমরা ভাবি যে ওদের ইন্টারভিউ মানেই অ্যাপটিটিউড টেস্ট, না, অ্যাপটিটিউড টেস্ট মানে যে বিষয়ে আপনি পড়াবেন, যে বিষয়ের জন্য আপনি চাকরি পাচ্ছেন, সেই বিষয়ে আপনাকে ডেমো করে দেখাতে হবে এবং সেই বিষয়ে গভীর জ্ঞান থাকতে হবে, যার পরীক্ষার নাম হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। কিন্তু এখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। যাই হোক, আগামী 7ই মে এই মামলার পরবর্তী শুনানি, যেখানে জাস্টিস তপব্রত স্যার এবং জাস্টিস ঋতব্রত স্যার এবার পরিষ্কার করে বলেছেন যে ওই সময় হলফনামা দিতে হবে, শুনানি প্রক্রিয়া শুরু হবে, কিন্তু বিভিন্ন আইনজীবী বিভিন্ন হলফনামা হলে হবে না। একই ছাতার আন্ডারে একজন আইনজীবী বা সমস্ত আইনজীবীর একটাই কথা হবে এবং দিনের পর দিন মামলা চালিয়ে যাওয়া যাবে না, যা নিঃসন্দেহে আগামী 7ই মে একটা বড় ঘটনা ঘটবে, এটা আমরা আশা করতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.